অনন্যা টিভির পক্ষ থেকে সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়, ওই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। বিষয়টি হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রে পরিচালনার ক্ষেত্রে যে কতকগুলি নিয়ম নীতি থাকে, সেই নিয়ম নীতির মধ্যে রাষ্ট্রের মঙ্গল অমঙ্গল সব কিছু নির্ভর করে থাকে। সেটি হলো, একটা রাষ্ট্রে বিভিন্ন ধরনের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন নীতি, আদর্শ এবং সমাজতান্ত্রিক যে বিভিন্ন পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হয়। কোনো কোনো রাষ্ট্র গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালনা হয়, কোনো কোনো ক্ষেত্রে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়, আবার কোনো কোনো রাষ্ট্র সমাজতান্ত্রিক পদ্ধতি, আবার কোনো কোনো রাষ্ট্র উদারনৈতিক গণতন্ত্র, আবার কোনো কোনো রাষ্ট্র শুধু গণতান্ত্রিক পদ্ধতি, আবার কোনো কোনো রাষ্ট্র হ্যাঁ সাম্প্রদায়িক যে বিভিন্ন গোষ্ঠী রয়েছে তাদের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী চলে। মুসলিম শরিয়া আইন রয়েছে, হ্যাঁ সাম্প্রদায়িক বিভিন্ন যে গোষ্ঠী রয়েছে তারা তাদের যে কতকগুলো তারা নিজেদেরকে আদর্শ নীতি যে তাদের রয়েছে, সেই আদর্শ নীতিকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা কাজে লাগাবে, এরকম তাদের প্রচার, তাদের যে মানসিকতা হ্যাঁ লক্ষ্য করা যায়। বিশেষ করে আমাদের ভারতবর্ষের একটি পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র, ছোট্ট রাষ্ট্র ভারতবর্ষ, আগে পূর্বে ভারতের সঙ্গেই যুক্ত ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশ বা পাকিস্তান, হ্যাঁ এই মুসলিম, বিশেষ করে পাকিস্তান তো মুসলিম রাষ্ট্র, কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে কিন্তু তৈরি হয়েছিল। হ্যাঁ দেশের যে পিতা মুজিবুর রহমান, বাংলাদেশের জাতির যে পিতা মুজিবুর রহমান, হ্যাঁ, উনি কিন্তু রাষ্ট্র যখন তৈরি হয় সেই সময়ে উনি নেতৃত্ব দিয়েছিলেন। ওনার ছত্রছায়াতে বাংলাদেশের তথা ভারতবর্ষের ইন্দিরা গান্ধীর, মাননীয় যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, হ্যাঁ, ওনাদের প্রচেষ্টায় হ্যাঁ বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধী উনি কিন্তু সর্বতোভাবে সহযোগিতা করেছিলেন। মিলিটারি, টাকা পয়সা, প্রশাসনিক সাহস, মনোবল সব কিছু দিয়ে, এমনকি ভারতবর্ষের বেশ কিছু দেশপ্রেমী মানবিক যে দেশনেতা তাদের রক্ত ঝরেছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে। সেই সময় বাংলা যে সকল ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে রক্ত দিয়েছিলেন, একটা আদর্শ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে হ্যাঁ পরিচালনা করার জন্য, একটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য আমাদের মাননীয় তৎকালীন যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ওনার অবদান অনস্বীকার্য। আজকে বাংলাদেশের বিভিন্ন নেতা নেত্রী, বিভিন্ন সাম্প্রদায়িক গোষ্ঠী, হ্যাঁ, মৌলবী, মোল্লা, হ্যাঁ, তারা প্রচার করছে যে ভারতবর্ষের নাকি এখানে কোনো অবদান নেই। হ্যাঁ, বেঈমান নেমো খারাম হলে যেটা হয় আর কি। কিন্তু আমার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে একটা রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে রাষ্ট্রের যে বিভিন্ন রাজনৈতিক দল থাকে, তাদের মন মানসিকতা, তাদের দলীয় ম্যানিফেস্টো, দলের যে নীতি আদর্শ, তাদের দলের যে কাজ, তার উপর নির্ভর করে রাষ্ট্র পরিচালনা হয়ে থাকে। তো এখন যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন হ্যাঁ মোল্লাতন্ত্র, মৌলবী বা বিভিন্ন যে মুসলিম সংগঠন বা মুসলিম যে গোষ্ঠী রয়েছে, ধর্ম ধর্মীয় যে গোষ্ঠী রয়েছে, হ্যাঁ, উগ্রপন্থীর মতো তাদের কার্যকলাপ দেখে মনে হয় যে সে তৎকালীন সময়ে যে শরিয়া যে আইন, সেই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার একটা মন মানসিকতা রয়েছে। প্রায় দেড় হাজার বছর আগে, হ্যাঁ, সেই সময়ে যে ধর্মীয় মুসলিম যে যে ধর্মীয় গুরু, যাকে তারা আল্লাহ বলে থাকে, যাকে তারা ধর্মীয় গুরু হিসাবে মেনে থাকে, সেই সময়ের প্রেক্ষিতে হ্যাঁ যে আইন তৈরি করেছিল শরিয়া আইন, সেই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, এরকম মন মানসিকতা যে মুসলিম যে সাম্প্রদায়িক বিভিন্ন গোষ্ঠী রয়েছে, হ্যাঁ তাদের মন মানসিকতা সেইটা সেই দিকেই কিন্তু ফোকাস পাচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, তাদের কাজকর্ম কর্মকাণ্ড দেখে দিনের পর দিন বাংলাদেশে যে অরাজকতা, যে সাম্প্রদায়িক যে একটা মন মানসিকতা, তাদের যে মিটিং মিছিল যে হচ্ছে প্রকাশ্যে দেখা যাচ্ছে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অন্যায় অত্যাচার হচ্ছে। এবং এমনকি শুধু যে সংখ্যালঘুদের উপর হচ্ছে সেটা নয়, হ্যাঁ মুসলিম গোষ্ঠীর মধ্যে তাদের নিজেদের মধ্যেই মারামারি কাটাকাটি হচ্ছে, ঘর জ্বালিয়ে দেয়া হচ্ছে, হ্যাঁ পুড়িয়ে দেয়া হচ্ছে তাদের নিজেদের মধ্যেই। হ্যাঁ, তার মধ্যে কিছু সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, হ্যাঁ সামান্য প্রায় তিন পার্সেন্ট বলা যায় এখন বর্তমান, তাদের উপর চরমভাবে অত্যাচার হচ্ছে, কিন্তু তাতেও তাদের মন ভরছে না। মুসলিম সংগঠনগুলি তাদের যে আশা আকাঙ্ক্ষা যে মুসলিমদের শরীয় আইন, সেই সময়ে যে এমনিতেই মুসলিমদের যে আইন রয়েছে, হ্যাঁ যারা মোল্লা রয়েছে, যারা মুসলিমদের যে ধর্মগুরু রয়েছে, তাদের যে পড়াশোনার যে ক্ষেত্র বিভিন্ন মাদ্রাসা, সেই মাদ্রাসাতে ওনাদের কোরআন হাদিস প্রভৃতি এগুলো পড়ানো হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওনা যে ওনারা ওনাদের যে ধর্মীয় নীতি, সেখানে গান বাজনা করা নিষিদ্ধ, নাচ করা নিষিদ্ধ, ছবি আঁকা নিষিদ্ধ, কোনো সিনেমা দেখা, কোনো মোবাইল বা ভিডিও বা টিভি, হ্যাঁ এইসব দেখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং মহিলাদেরকে বস্তাবন্দি করে রাখার একটা মন মানসিকতা ওনাদের ধর্মীয় যে কোরআন হাদিস প্রভৃতি এই সমস্ত ধর্মীয় যে গ্রন্থ রয়েছে সেখানে পরিষ্কারভাবে লেখা আছে। এটা আমার কথা নয়, ওনাদেরই যে ধর্ম গুরু যারা রয়েছে তারা বিভিন্ন হ্যাঁ জলসাতে হ্যাঁ ওনারা কিন্তু প্রচার করে থাকে, বা ওনাদের মধ্যেই কিছু বিক্ষোভ বা কিছু বিরোধী গোষ্ঠী রয়েছে, তারা ওনাদের ধর্মের যে বিভিন্ন ভুল ভ্রান্তি, কুসংস্কার, অন্ধবিশ্বাস সেগুলোকে তুলে ধরছে, যেটা আমরা ওনাদের কাছ থেকে আমরা জানতে পারছি। দিনের পর দিন বেশ কিছু দেখা যাচ্ছে যে ধর্মনিরপেক্ষ কয়েকজন ব্যক্তি যারা, হ্যাঁ, যে মুসলিমদের যে আইন রয়েছে, মুসলিম ল, সেখানে বেশ কিছু ভুল ত্রুটি, কুসংস্কার, অন্ধবিশ্বাস সেগুলোকে তুলে ধরছে। আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ এখনও কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তো সেখানে কিছু সংখ্যাগুরু সংখ্যা লঘু সম্প্রদায় রয়েছে, যেমন হিন্দু রয়েছে, তারপরে খ্রিস্টান কিছু আছে, তারপরে বৌদ্ধ সম্প্রদায়, আরও অনেক গোষ্ঠী আছে ছোট ছোট। তো সেখানে দেখা যাচ্ছে সেই সেই সমস্ত মানুষ তারা সেখানে বসবাস করছে অনেক কষ্টের মধ্যে, অনেক যন্ত্রণার মধ্যে, অনেক ত্যাগ স্বীকার, অনেক সহ্য শক্তি তাদের মধ্যে রয়েছে। কোনো কিছু সমস্যা হলেই সংখ্যা লঘু সম্প্রদায়ের উপর হ্যাঁ অত্যাচার হয়ে থাকে। কোনো রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক দলের উত্থান পতন সব ক্ষেত্রেই কিন্তু যত দোষ নন্দঘোষ অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর পড়ে যায়, অর্থাৎ হিন্দু সম্প্রদায়। তো এই যে জিনিসগুলো বেশ কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী হ্যাঁ তারা প্রচার করে যাচ্ছে যে আমরা শরীয়ত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব এবং একটা ভোট হবে, সেই ভোটের মাধ্যমে আমাদেরকে লোক ভোট দেবে, আমরা রাষ্ট্র পরিচালনা করব। আমার এখানে প্রশ্ন বা আমার এখানে বক্তব্য, আমি কিন্তু কোনো ধর্মের পক্ষে বিপক্ষে কিন্তু নয়, আমি যেটা সত্য, যেটা খবর সেটাই বলছি। এরকম খবর আমরা দিনের পর দিন পাচ্ছি। বিভিন্ন যারা শিক্ষিত সম্প্রদায়, মুসলিমদের মধ্যেও এখন প্রচুর শিক্ষা দীক্ষা, তাদের মধ্যেও জ্ঞান বিজ্ঞান অনেক কিন্তু হ্যাঁ প্রগতিশীল চিন্তাধারার মন মানসিকতা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তারা অনেক ক্ষেত্রে প্রতিবাদ করছে যে শরীয়ত আইন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে সেই সম্প্রদায়ের যে মানুষ যারা রয়েছে তারা সেই দেড় এক দেড় হাজার বছর আগেকারের যে আইন, সেই আইনটা যদি হয়, সেই মধ্যযুগীয় বর্বরতা হ্যাঁ চলবে। সেখানে ওনাদের যে সম্প্রদায় তাদের উপর তো একটা মধ্যযুগীয় যে কুসংস্কার, অন্ধবিশ্বাস হ্যাঁ আছে, সেটা তো থাকবেই। প্লাস যারা সংখ্যালঘু সম্প্রদায়, অন্য ধর্মীয় ধর্মের যে ব্যক্তি যারা সব রয়েছে তাদের উপর এই মুসলিম ধর্ম শরীয় আইনকে হ্যাঁ ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, মাথায় চাপিয়ে দেওয়া হবে। তার ফলে একটা বিরাট বড় ধরনের অরাজকতা, একটা বিক্ষোভ, একটা বিরাট সমস্যা সৃষ্টি হবে, হবেই হবে।
কারণ অতীতের চশমা পরে বর্তমানকে কখনোই বিচার করা উচিত নয়। সময়ের প্রেক্ষাপটে স্থান, কাল, পাত্র পাত্রী, হ্যাঁ, সময়ের প্রেক্ষিত অনুযায়ী সব কিছু পরিবর্তন, পরিমার্জন, সংশোধন, সংযোজন হওয়া একান্ত জরুরি। তা না হলে প্রগতিশীল যে চিন্তাধারা, সেই চিন্তাধারা যদি না থাকে তাহলে একটা মানুষকে মানুষ বলে মনে করা হবে না। সময়ের প্রেক্ষিত, হ্যাঁ, সেই সময়ে বিজ্ঞান থাকে না, চেতনা থাকে না, ইতিহাস থাকে না, ভূগোল থাকে না, বিজ্ঞান থাকে না। হ্যাঁ, তাহলে তখন ছিল আদিম মানুষ, তখন হ্যাঁ পশু, কাঁচা পশুকে হত্যা করে খেত, গাছের ডাল ছাল হ্যাঁ তাদের বস্ত্র হিসাবে পরিধান করত, বনে জঙ্গলে বাস করত। সেই চিন্তাধারা নিয়ে যদি এখন চলে, হ্যাঁ, তাহলে কিন্তু কখনোই সেটা মঙ্গলজনক হবে না। এবং সময়ের প্রেক্ষিতে হ্যাঁ কখনোই গ্রহণযোগ্য হবে না। সময়ের প্রেক্ষিতে যদি মানুষ সঠিকভাবে না চলে, সেটা কিন্তু কখনোই প্রগতিশীল চিন্তাধারা এবং বিজ্ঞান মনস্কতা বিরোধী হ্যাঁ নিয়ম তৈরি হবে। তা আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে শরীয় আইন অনুযায়ী যে বিভিন্ন সম্প্রদায়, ধর্মীয় গোষ্ঠীগুলি, তারা যেহেতু বাংলাদেশ এখনও সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছে, হ্যাঁ, তাদের যে মোল্লাতন্ত্র, তাদের যে ধর্মীয় গুরু যারা সব রয়েছে, যে মাদ্রাসাতে, বিভিন্ন মাদ্রাসাতে তাদের যে সাবজেক্ট কোরআন হাদিস, হ্যাঁ, তাদের যে মুসলিম ধর্ম ধর্মীয় বিষয় নিয়ে পড়াশোনা করানো হয়, সেখানে না আছে কোনো ইতিহাস, না আছে কোনো ভূগোল, না আছে কোনো বিজ্ঞান, না আছে কোনো রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র কীভাবে পরিচালিত করতে হয়, রাষ্ট্র কী করে, একটা আধুনিক বিজ্ঞান বৈজ্ঞানিক চিন্তাধারা মানসিকতা কীভাবে রাষ্ট্র পরিচালিত হয়, হ্যাঁ, মনোবৈজ্ঞানিক চিন্তাধারা, হ্যাঁ, এই সকল জিনিস যদি না থাকে তাহলে কি করে তারা রাষ্ট্র পরিচালনা করবে? তাদের কোনো জ্ঞান নেই, তাদের কোনো বুদ্ধি নেই, তারা কি করে পরিচালনা করবে? সেই শরীয় আইন দেড় হাজার দু হাজার বছর আগেকারের নিয়ম, মধ্যযুগীয় বর্বর, এবং বিশেষ করে মহিলাদেরকে বস্তাবন্দি করে রাখা, তাদের শিক্ষা দীক্ষা, তাদের বাইরে বেরোনো যাবে না, হ্যাঁ, পুরোটা ঘোমটা দিয়ে বোরখা পরে রেখে দেবে বস্তাবন্দি করে, এটা তো নয়। এখন বিজ্ঞানের অগ্রগতির ফলে সব দিক উন্নত হয়েছে, জ্ঞান বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, হ্যাঁ, সায়েন্স, মেডিকেল সায়েন্স সব কিন্তু উন্নত হয়েছে।
এখন আর হ্যাঁ পাঁচটা দশটা পনেরোটা বিয়ে করে তাদেরকে তালাক দেয়া, হ্যাঁ এগুলো চলবে না। হিন্দু ধর্মেও ছিল এরকম বহু বিবাহ প্রথা, প্রচুর বিয়ে করত এবং একজন বৃদ্ধ লোক মারা গেলে দশ বারো জন ছোট ছোট অল্প বয়সী মহিলা তারা কিন্তু বিধবা হয়ে যেত এবং তাদেরকে দেখা যাচ্ছে ঢাক ঢোল পিটিয়ে হ্যাঁ সেই বৃদ্ধর সঙ্গে চিতাতে পুড়িয়ে দেওয়া হতো। এই যে এই যে কুসংস্কারগুলো হিন্দুদের মধ্যেও ছিল এবং অন্যান্য ধর্মের মধ্যেও কম বেশি ছিল। এগুলো কিন্তু হ্যাঁ তৎকালীন সময়ের যে বিভিন্ন দেশের যে সংস্কারক ছিল, সেই সংস্কারক তারা কিন্তু এগুলোকে প্রতিরোধ, প্রতিবাদ এবং এগুলোর পরিবর্তন করেছিল অনেক যুদ্ধ সংগ্রাম করে। হ্যাঁ, কিন্তু মুসলিমদের মধ্যেও এরকম পরিবর্তন হয়েছে, তবে যতটা হওয়ার কথা ততটা কিন্তু হয় না। এটা আমার কথা নয়, যেহেতু আমি হিন্দু, আমার বক্তব্য অন্য ধর্মের বিষয়ে কোনো আলোচনা সমালোচনা করাটা কখনো কাম্য নয়। তবুও আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে বা বিভিন্ন মুসলমানদের সঙ্গে আমার বেশি উঠা বসা, সেহেতু তাদের তারা অনেক দুঃখ কষ্ট বেদনা আলোচনা সমালোচনা করে থাকে, তাদের সঙ্গে আমি গঠনমূলক সমালোচনা করে থাকি। এই যে বিষয়গুলো অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তারা তাদের যে মন মানসিকতা, রাষ্ট্র পরিচালনা করার যে ইচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে চরম বিপর্যয়, চরম একটা মানে অন্যায় অত্যাচারের শিকার হবে, বিশেষ করে যারা অন্য সম্প্রদায়ের মানুষ। মুসলমান ছাড়া বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে রয়েছে, তাদের উপর যদি এরকম ধরনের জোর করে শরীয়ত আইন চাপিয়ে দেওয়া হয়, হ্যাঁ তাহলে কিন্তু খুব বিরাট বড় ধরনের বিপদ হয়ে যাবে। কারণ যে আইনটার মধ্যে কোনো বিজ্ঞানের ছাপ নেই, ইতিহাসের ছাপ নেই, ভূগোলের ছাপ নেই, হ্যাঁ প্রগতিশীল চিন্তাধারার ছাপ নেই, যারা কিছু বোঝে না, জানে না, তারা কি করে রাষ্ট্র পরিচালনা করবে? হ্যাঁ, সাবজেক্টিভ নলেজ তাদের নেই, এটা মাথায় রাখতে হবে। এখন তারা ভুজুং ভাজুং দিয়ে বিভিন্ন রকম ইয়ে করে যুক্তি দেখিয়ে, ভুলভাল যুক্তি দেখিয়ে তারা অনেক কিছু হ্যাঁ প্রচার পরিচালনা করছে। এটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেটা ক্ষুরধার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে একটা যুক্তিতর্কের মাধ্যমে হ্যাঁ যেটা করা উচিত সেটা কিন্তু আমাদের করতে হবে। ধর্মকে ধর্মের জায়গায় রাখতে হবে, যে যার ধর্ম পালন করবে ঠিক আছে। একটা রাষ্ট্রে তো আর শুধু এক ধর্মের মানুষ নেই, শুধু হিন্দু নেই, শুধু বৌদ্ধ নেই, শুধু খ্রিস্টান নেই, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন গোষ্ঠী ধর্মীয় ব্যক্তি তারা কিন্তু বসবাস করে থাকে। এখানে আমার ধর্মকে অন্য লোকের ঘাড়ে চাপিয়ে দেবো, দিয়ে তার উপর অন্যায় অত্যাচার করব, এটা কখনোই যুক্তিসঙ্গত এবং বৈজ্ঞানিক চিন্তাধারা বিরোধী, এটা কখনো কাম্য নয়। তো আমি সর্বোপরি একটা কথা বলে থাকি যে আমি কারো ধর্মে পক্ষে বিপক্ষে, কোনো সম্প্রদায়ের পক্ষে বিপক্ষে নয়, আমি একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কথা বলে থাকি। হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো সম্প্রদায়, কোনো ধর্মীয় ব্যক্তিত্ব, তাদের যদি আমার কথাতে কোনো দুঃখ, বেদনা বা কষ্ট হয়ে থাকে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এবং আমার বক্তব্যটা হচ্ছে কাকেও আঘাত দেওয়া নয়, আমার বক্তব্য সমস্ত ব্যক্তিকে রিয়াল এডুকেশন গ্রহণ করতে হবে, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে চললে হবে না। আমাদের ধর্ম একটাই, সেটা হচ্ছে মানব ধর্ম। হ্যাঁ, গোটা বিশ্বে আমরা একটাই সম্প্রদায়, সেটা হচ্ছে মানুষ। ধর্ম লক্ষ লক্ষ রয়েছে। তো সেই সমস্ত ধর্মীয় ধর্মের দোহাই দিয়ে আমরা যদি মারামারি, কাটাকাটি, হানাহানি করি, তাহলে কখনোই সুন্দর, সুষ্ঠু, হ্যাঁ, গঠনমূলক একটা রাষ্ট্র বা একটা সম্প্রদায় চলতে পারে না। তাই আমি সর্বোপরি একটা কথা বলছি যে আমার বক্তব্য কাকেও আঘাত দেওয়া নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি কথা বলে থাকি। হ্যাঁ, আর বিশেষ কিছু বলবো না। সমস্ত শ্রোতা বন্ধুদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ। সর্বোপরি সমস্ত শ্রোতাদেরকে বলছি, আমার যে চ্যানেল অনন্যা Tv, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।